পর্তুগালে বাংলা নববর্ষকে বরণ করে প্রবাসী বাংলাদেশিরা।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
পহেলা বৈশাখ মানেই প্রাণের উৎসব। পর্তুগালের রাজধানী লিসবনের আলভিতো রিক্রিয়েশনাল পার্কে আয়োজন করা হয় বর্ণাঢ্য বর্ষবরণ অনুষ্ঠান। বাংলাদেশি ফ্যামিলিস ইন পর্তুগালের আয়োজনে অনুষ্ঠিত বর্ষবরণ উৎসবে প্রবাসী বাংলাদেশিরা অংশ নেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগালের প্রবীণ কমিউনিটি ব্যক্তিত্ব রানা তাসলিম উদ্দিন। মাইনবিথির পরিচালনা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিসবন বিশ্ববিদ্যালয়ের গবেষক ও PhD fellow Zahurul Islam Moon, Shahid Ahmed Prince, Newaz সহ আরও অনেকে। অনুষ্ঠানে ছিল শিশু কিশোরদের বিভিন্ন ধরনের বাঙালি সংস্কৃতির ঐতিহ্যবাহী খেলা এবং নানা রকমের সাংস্কৃতিক পরিবেশনা। মেলায় ছিল হস্তশিল্প, ঐতিহ্যবাহী পোশাক ও দেশীয় খাবার। লাল সাদা রঙে সাজানো পার্কটি যেন একখণ্ড বাংলাদেশে পরিণত হয়ে উঠেছিল। পর্তুগালে বিভিন্ন শহর থেকে আগত প্রবাসীরা এই আয়োজনে অংশ নেন। বাংলা নববর্ষকে কেন্দ্র করে সকলে আনন্দে মেতে ওঠেন। প্রজন্ম থেকে প্রজন্মে বাংলা সংস্কৃতি পৌঁছে দেওয়ার অঙ্গীকার করেন অনেকেই। আয়োজকরা জানান, প্রবাসে জন্ম নেয়া বা বেড়ে ওঠা সন্তানদের বাংলা সংস্কৃতির সঙ্গে পরিচয় করানো ও শিকড়ের সঙ্গে তাদের সংযোগ রক্ষাই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য। আয়োজকদের মধ্যে উপস্থিত ছিলেন মাইন, রাহিমন ফেরদৌসি, রিয়াজ, বনি, নয়ন ও রাফি সহ আরও অনেকে।
এসেছে প্রায় 100টা ফ্যামিলি এসেছে। আর ফ্যামিলি সবাই আমরা আজকে যেহেতু বৈশাখ, তাই বৈশাখের ভাইব রাখার জন্য আমরা পয়লা পান্তা ইলিশের ব্যবস্থা রেখেছি।
আমাদের এখানে খাবারের মধ্যে ছিল ইলিশ মাছ ছিল, 5-6 আইটেমের ভর্তার আইটেম ছিল, বেগুনের ভর্তা ছিল, তারপর আপনার শুটকির ভর্তা ছিল, টমেটোর ভর্তা ছিল, আলুর ভর্তা ছিল, তারপর আপনার ইলিশ মাছ ছিল। এটা হচ্ছে বাঙালির ঐতিহ্য। তো পান্তা ভাত ছিল, গরম ভাত ছিল, শুকনা মরিচ ছিল, তারপর গরুর মাংস ছিল, মুরগির মাংস ছিল। মোটামুটি যত আইটেম বাঙালি খায় সব আইটেম আছে আমাদের প্লেটের মধ্যে আছে সব item।
Bangladeshi families in Portugal এই গ্রুপের আয়োজনে আজকে যে পহেলা বৈশাখের প্রোগ্রাম হলো, এই প্রোগ্রামটা অনেক ভালো ছিল। 14 তারিখে তো আমাদের দেশে পহেলা বৈশাখ হয়েছে। আমরা অনেক ছবি, তারপরে অনেক আয়োজন দেখেছি সোশ্যাল মিডিয়া এবং টিভিতে, তো অনেক মিস করছিলাম। তো যে দুঃখ কষ্ট ছিল দেশের প্রোগ্রামগুলো যে আমরা সবসময় মিস করি, সেই দুঃখ এবং কষ্টটা এই প্রোগ্রামে এসে সেটা মিলে গেছে। খুবই ভালো লেগেছে। আয়োজকদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভবিষ্যতে আরো এই ধরনের প্রোগ্রামগুলো করার জন্য তাদেরকে বলবো যাতে আমরা এই প্রোগ্রামগুলোতে এসে আমরা যে মিস করি দেশের প্রোগ্রামগুলোকে, সেগুলো যেন আর আমরা মিস না করতে পারি।
এই প্রথম বৈশাখের প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম পর্তুগালে। বেশ কয়েক বছর যাবত এখানে আসি, তো সেই হিসেবে আমার অনেক ভালো লেগেছে। আমার ফ্যামিলি, আমার বাচ্চারা সবাই অনেক এনজয় করেছে। আর আয়োজনটা সব মিলে অনেক সুন্দর ছিল, গুছানো ছিল, যদিও ওয়েদারটা একটু ভালো ছিল না, তো সব মিলে ভালো লেগেছে। আর হ্যাঁ, আশা করবো প্রতি বছর এই ধরনের প্রোগ্রাম আয়োজন হবে, আমরা অ্যাটেন্ড করবো ইনশাল্লাহ, এনজয় করব। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, সবার জন্য অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, দোয়া রাখবেন, শুভ নববর্ষ।
এই প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আজকের অনুষ্ঠানটা স্বতঃস্ফূর্তভাবে পালন হয়েছে এবং আমাদের এই বাঙালি কমিউনিটি যে আমাদের মাইনবিতি যে অনুষ্ঠানটা, এই প্রোগ্রামটা করে, প্রতিটা প্রোগ্রামে আমাদের খুব সুন্দরভাবে পালিত হয়। তো এবারও আমাদের প্রোগ্রামটা অনেক সুন্দরভাবে হয়েছে এবং একটা সুন্দর একটা জায়গা যে পার্কটা, এই পার্কটাতে আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি। সারাটা দিন ডে লং প্রোগ্রামটা স্বতঃস্ফূর্তভাবে আমাদের বাঙালি সবাই পালন করেছে। তো ইনশাল্লাহ সামনে আরো যে অনুষ্ঠানগুলো হবে বা সে দিবসগুলো হবে, সবাই আমরা এভাবে একসাথে অংশগ্রহণ করব। বিদেশের মাটিতে থেকেও আমরা দেশের সংস্কৃতি, কৃষ্টি কালচার লালন করব। সবাইকে ধন্যবাদ।
S Rahman, news desk, MK television.
MK টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।